Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি সকালবেলায় একটা ভিডিও দেখলাম আমি আমাদের চিঙ্কি মেয়ের, ঠিক আছে? তো আজকে ওর ভিডিও নিয়ে কিছু কথা বলবো, কারণ না বললে ঠিক হয় না, বুঝেছো তো? পেটের ভাত আমাদের হজম হয় না। বলবো তাহলে তুমি কেন বলছো? পুরো হোয়াইটই বলছে। তাহলে ভাই আমি কি পাপ করেছি যে আমি বলতে পারবো না? পুরো হোয়াইটই যদি বলতে পারে তাহলে আমারও বলার সেই রাইট আছে, তো আমি বলতেই পারি। তো পুরো হোয়াইটে যদি বন্ধ হয়ে যেত তখন যদি আমি বলতাম যে হ্যাঁ তাহলে তুমি কেন বলছো, কেউ তো বলছে না, তাহলে ঠিক ছিল। বাট পুরো হোয়াইটই বলছে, তাহলে আমার বলার দোষ কোথায়? একটু পয়েন্ট বেশি ধরে ধরে বলি তো, বা একটু উচিত কথা বলে দিত, তাই জন্য খুব গায়ে লোক জানি কি আর করা যাবে লাগলে। ফার্স্ট অফ অল মেয়েটা কী করলো দেখলে? মানে ওদের এই নাটকগুলো কি অন ক্যামেরা না করলে হয় না? সত্যি হয় না? না কীভাবে ফোনটা নিই, সত্যি হয় না বলো? মানে ওদের এই নাটকগুলো সব, মানে সুসাইড অ্যাটেন্ড করবে ক্যামেরায়, স্বামীকে ছেড়ে আসবে ক্যামেরায়, স্বামীর কাছে যাবে ক্যামেরায়। মানে ওরা যদি শুতে পারতো তাও বোধহয় ভালো হতো, ক্যামেরার মাধ্যমে যদি শুতে পারতো। মানে এরা প্রত্যেকেই যাই করবে এদের সব কিছু ক্যামেরা। মার সাথে মারধর করবে ক্যামেরায়, বাবার সাথে ঝগড়া করবে ক্যামেরায়, কেন ভাই? মাসিকে মাসিকে গালাগালি দেবে ক্যামেরায়, কেন? আজকে শাঁখা সিঁদুর খুলছি সেটাও ক্যামেরা। চল তোর শাঁখা সিঁদুরটা নিয়ে একটু কিছু বলি। তুই যে শাঁখা সিঁদুরটা যেরকম করে মুছে হাত দিয়ে খুলে না, জানিস তো এই বিষয়টা না অত সহজ হয় না যে মানুষটা এখান থেকে কাউকে ভালোবাসে, জানিস? তুই যেভাবে খুলে দিলি কি এমন হয়েছিল? তোকে খুলে দিল, একদিকে ভালো করেছিস, ওই শাখাগুলো না বেঁচে গেল তোর হাত থেকে, বিশ্বাস কর। কারণ আমি বলেছিলাম আগের দিনই যে ওই শাখা সিঁদুর পরে থেকে কোনো লাভ নেই, সেই মর্যাদা যদি দিতে না পারো তাহলে ওরম জিনিস পরার কোনো দরকার নেই, জানিস তো। কারণ কি বলতো, মানে আমি মনে করি শাখা সিঁদুরের এটা শুধু সাজার জিনিস নয়, খুব মূল্যবান একটা জিনিস। একটা মেয়ের অহংকার শাখা সিঁদুর, বুঝলি? একটা মেয়ের অহংকার। তো সেটা খেলার বিষয় নয় যে দু মাস পরবো আবার খুলে দেবো, আবার এক মাস পরবো, আবার দু বছর খোলা থাকবে, ওটা খেলার বিষয় নয়, বুঝলি তো। তোর এটা রান্নাবাটি খেলার মতো, তোর তোর সংসারটা মানে তো রান্নাবাটি খেলা, তো তোর সংসারটা রান্নাবাটির মতন, শাখা সিঁদুরটা রান্নাবাটির খেলা নয়। ভালো করেছিস একদিকে খুলে দিয়েছিস, কারণ তুই খোলার জন্য খুব উসকুস করছিস। আর তোর মা ও তো এই নিয়েই তো তোদের লাইফে ঝামেলা, এইটা এইটা পরে বসে আছে, তোর মারও খুব প্রবলেম হচ্ছিলো, কারণ শাখা সিঁদুর পরে থাকলে না যেখানেই যাবি সেখানে তো ম্যারিড বোঝা যাচ্ছে, খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? তুই তো বললি খুলে দিলাম, আচ্ছা তুই কি বললি যে এগারো মাস পরে গেছি পরে সিঁদুর পরাবে। আচ্ছা তোমরা বলো তো, মানুষের সাথে স্বামী স্ত্রীর মতো অশান্তি হতেই পারে, সেই জন্য যতবার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি বরের কাছে ও ততবার কি বর ধরে ধরে সিঁদুর পরাবে? নতুন নিয়ম নাকি গো, যে ঝগড়া হওয়ার পরে মিল হলে পরেই সেটা সিঁদুর পরাবে? আর সেই মিলটা কিন্তু মোটেই ভালোভাবে হয়নি, ঠিক আছে? তুই যে গেছিস তুই জোর করে গেছিস, ঠিক আছে? কারোর সাপোর্ট পেয়ে গেছিস, তোকে সে বরণ করে তুলে নিয়ে তোর ঘরে, সে কোনোদিনই রাজি ছিল না তুই তার ঘরে ঢোক, কিন্তু তারপরেও গেছিস। একটা মেয়ের কাছে জানিস তো নিজের আত্মসম্মানটা অনেক বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন আমি আমার ভালোবাসার মানুষটার কাছে বিরক্তির কারণ হয়ে উঠি, আমার মনে হয় না সেই ভালোবাসার মানুষের কাছে আর থাকা উচিত বলে। কিন্তু তুই কি করেছিস, তুই বারবার ঢুকেছিস, ঢুকে যাই হোক তার কথা না বলে আজকের দিনে ভালো, সে তার মতন ভালো থাকুক, তো ঢুকে নষ্ট করার চেষ্টা করেছিস। আজকে যখন দেখে নিয়েছিস হ্যাঁ প্রপার আমি নষ্ট করে ফেলেছি, এখানে আর আমার কোনো কাজ নেই, এইবার আমি টাটা বাই বাই হয়ে যেতে পারি, অসাধারণ। কিন্তু তারপরে বললো তুই চলে যা, ছেলেটা জীবন থেকে চলে যা, সিরিয়াসলি বলছি। তোর মতন মেয়ে সংসার করলে না, মানে সেই বাড়ির যে কি অবস্থা হয় ভগবানই জানে একমাত্র স্বয়ং, আর যারা তোকে ঝেলে সে জানে।
তুই কি বললি আমাকে সিঁদুর পরানি? কেন সিঁদুর পরাবে ভাই? বিয়েটা একবার হয়, চোদ্দবার করে সিঁদুর পরালে বিয়ে হয় না চোদ্দবার করে, ঠিক আছে? তো তোকে একবারও সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, আর আমি যতদূর জানি তোকে তিন তিনবারও সিঁদুর পরিয়ে বিয়ে করেছে। এর আগেও যখন গেছিলিস তখনও মন্দিরে গিয়ে করেছিল, তার আগে তোদের সোশ্যাল ম্যারেজ হওয়ার আগেও তোর তার আগেও সিঁদুর করেছিস দক্ষিণেশ্বরে গিয়ে। যাই হোক, তো কতবার সিঁদুর পরাতে হয়? আচ্ছা, তুই কি বললি যে স্বামীর কোনো কর্তব্য পূরণ করেনি? আমরা না অন ক্যামেরা দেখেছি ও স্বামীর কর্তব্য পূরণ করেছে কি করেনি, জানিস তো? যদি বলিস ফিজিক্যালি ব্যাপার, সেটা তো আমরা কেউ ঘরে ঢুকে দেখতে যাইনি, এটা তুই ওপেন করেছিস, রাষ্ট্র করেছিস যে তুই যেদিন গেছিস সেদিন তোদের ফিজিক্যাল হয়েছে, এটা তুই রাষ্ট্র করেছিলিস তোর কাউকে দিয়ে। তো যদি সেই কেসে যদি হয়ে থাকে তো স্বামী মানে অধিকার বলতে আর কি বোঝায়? থাকা খাওয়া তোকে সেটা ভালো মতন দিয়েছি, ঘোরানো দিয়েছি, ঘুরতে নিয়ে যাওয়া, বাইরে ঘুরতে নিয়ে যাওয়া সবই তো দিয়েছে, তাহলে কি দেয়নি? এটা তো বুঝতে পারলাম না, কি দেয়নি, কি চাস আর? ফিজিক্যাল হয়েছিস, তুই নিজে মুখে বলেছিস ফিজিক্যাল হয়েছি, তোকে খেতে দিয়েছে, তোকে থাকতে দিয়েছে, তোকে পড়তে দিয়েছে, তোকে ঘুরতে নিয়ে গেছে, অকেশন পারপাসলি এদিক ওদিক নিয়ে গেছে, আত্মীয় স্বজনের বাড়িতে দিয়েছে, আর কি চাই? মানে আর কি চাস, আর কি কি চাস? মানে স্বামীর অধিকার বলতে আর কি বোঝায় আমি না ঠিক বুঝে উঠতে পারছি না। রইলো ভালোবাসা, ভালোবাসা তো কোনোদিন ছিলই না, জেনেই গেছিস, জেনেই গেছিস। যেখানে নিজের ভালোবাসা নেই সেখানে যাওয়ার মতন অপমান অন্য কিচ্ছু তার হয় না, ঠিক আছে? আর তুই এতটাই বেহায়া, যদি বলিস ভালোবাসা না, তুই ভালোবাসার তাগিদে যাসনি, তুই যদি ভালোবাসার তাগিদে যেতি তুই কোনোদিন ফিরেই আসতি না। ভালোবাসার তাগিদে যাসনি, তুই গেছিস তোর একটা প্ল্যান কমপ্লিট করতে, তোর প্ল্যান সাকসেস, তুই বেরিয়ে গেছিস। তোর ইস্যু ছিল তুই ছেলেটাকে কেসে জর্জরিত করবি, করেছিস। তোর ইস্যু ছিল তুই ছেলেটাকে ক্যামেরার বাইরে বের করবি, করে দিয়েছিস। তোর ইস্যু ছিল ছেলেটাকে পুরো কেসে জর্জরিত করে বাড়ি ছাড়া করবি, করে দিয়েছিস। তুই চেয়েছিলিস ছেলেটাকে যে মানুষটা বোঝে তাকে তার থেকে দূরে সরাতে, সরিয়ে দিয়েছিস। আর কি চাস? তুই তো মানে বউ হওয়ার মারাত্মক দায়িত্ব পালন করেছিস, এটা মানতে হবে। তুই বললি না সব দায়িত্ব আমি নিজেই পালন করেছি, ঠিক এক্স্যাক্টলি। তুই যে মোটিভ নিয়ে ওর কাছে গেছিলিস, যে মোটিভেশনটা নিয়ে গেছিলিস তুই ওর কাছে, তুই সেটা কমপ্লিট করে এসেছিস একদম। তুই তোর দিক থেকে পুরো দায়িত্ব পালন করেছিস। আর ভাই, হ্যাঁ হ্যাঁ রে ভাই, তুই দায়িত্ব পালন করতে পারিসনি, সত্যি কথাই। কি রে, তুই বড় বড় যোগ্য না, সত্যি কথা। কারণ তুই ওকে পারিসনি ক্যামেরার বাইরে বার করতে, ঠিক আছে? তুই ওকে বার পারিসনি ওর এই স্বাচ্ছন্দ্যগুলো থেকে বার করতে। আচ্ছা ভাই আজকে কটা ভিডিও করেছে বলে সে বলছে আমি দেখে নিচ্ছি ভিডিও। তুই যে ছেলেদের সাথে ঘুরে ঘুরে ভিডিও করছিস তাতে ও তুই করলে দোষ নয় না? আচ্ছা, ও করলেই দোষ। তো শোন, তুই যে শাখা সিঁদুরটা খুলেছিস না, বিশ্বাস কর, মানে আমার তো মনে হয় ভাইয়ের বাড়ির মানুষের লোকের বুকের উপর থেকে একটা পাথর নেমে গেল। আর এই যে কথাটা বলছিস না, তোকে মুক্তি দিলাম মুক্তি দিলাম, এই একটু গুনে বলো তো তোমরা, এই এই এক মানে এই এক লেকচার আর কতবার হয়েছিল আমি ঠিক গুনে মনে করতে পারবো না, কারণ একাধিকবার হয়েছিল তো আমার ঠিক মনে নেই। তোমাদের মনে থাকলে বলো তো, মানে এই যে লেকচারটা এই মুহূর্তে আবার হলো, জানি না কে কে ভিডিওটা দেখেছো, আমি দেখলাম ভিডিওটা, তো সেই উদ্দেশ্যেই বলছি একটু এই যে লেকচারটা বলো, তুই মুক্তি, তুই স্বাধীন, তোকে ছেড়ে দিলাম, মানে এই লেকচারগুলো এর আগে আর কতবার হয়েছিল তিন বছর একটু দেখো তো, একটু বলো তো আমাকে তোমরা খুব।
তারপরে কথা হচ্ছে কি বললি, কী কী আছে? গলার হার আছে, কানের চিক আছে, কানের আছে। ভাই এই রিং লাইটটা নিয়ে তোরা আজ তিন বছর ধরে পিন্ডি চটকেছিস, তোদের নাকি এত কিছু আছে। আর আমি যতদূর ভাইকে চিনি, ও তোদের একটা সুতোও রাখবে না, মুখে ছুঁড়ে মারবে, একটা সুতোও রাখবে না। ওই ফ্রিজের গল্প যে দিচ্ছিস ওসব দিয়ে দেবে, আমার মনে হয় না ও রাখবে বলে। ভাই ফ্রিজ দিবি না, তুই ফ্রিজ নিস নি যে ফ্রিজ দিবি, ফ্রিজ তোদের তো ওয়াশিং মেশিন যেটা দিয়েছে তোদের কালনা থেকে দিয়েছে, ওয়াশিং মেশিন কিনে পাঠিয়ে দে, ঠিক আছে? ওদের গাড়ি ভাড়া ওরা দিয়ে নেবে, ওয়াশিং মেশিন কিনে পাঠিয়ে দে। তুই তোকে তো আর ফ্রিজ দেয়নি, তোকে ওয়াশিং মেশিন দিচ্ছ, তুই চেঞ্জ করে ফ্রিজ নিয়ে এসেছিস, তুই ওয়াশিং মেশিনে পাঠিয়ে দে। ওই দুটো ওয়াশিং মেশিন ওরা খাবে না কাউকে দান করবে সেটা ওদের ব্যাপার, ঠিক আছে? আর কি বললি যে কি রিং লাইট, ইন্ডাকশান, ভাই যে ভালোবাসতে যায় সে নিজের জিনিস হাতানোর চিন্তা করে বলে মানে গোনে না যে আমার কী কী আছে সেগুলো দিয়ে দে। ওয়া ওয়ান্ডারফুল না? আর ওই একটা এই দুটো রিং লাইট, ভগবান এই রিং লাইটের গল্প যে আমরা কত শুনেছি, মা আর এই মেয়ে আর এই বাপের মুখে রিং লাইট দে, রিং লাইট দে, ভাই তুই দিয়ে দে, ভাই তুই দিয়ে দে, তুই রিং লাইট মিং লাইট যা আছে এর মুখে ছুঁড়ে মার, দিয়ে দে একে, দিয়ে বিদায় কর, ঠিক আছে? দিয়ে দে এই মেয়েটাকে, ওই রিং লাইট নিয়ে বসে থাকুক। ওই দুটো রিং লাইট, নতুন রিং লাইট, নতুন নতুন রিং লাইট চাই ওর, ঠিক আছে? নতুন রিং লাইট যেরকম অবস্থা, তুই নতুন ভাই দুটো কিনে ওকে দিয়ে দে, খুব বেশি দাম না রিং লাইটে, দিয়ে দে একে। কি ধরনের মেয়ে! আবার কি বলছে, যখন আমি আসছিলাম আমাকে ধরে আটকায়নি। আচ্ছা আমরা না ভিডিওটা সবাই দেখেছি, তোদের যাওয়ার ভিডিওটা, তোরা ঝুন্ডু বেঁধে যে গেছিলিস সে ভিডিওটা দেখেছি। ইভেন ভিডিওটার মধ্যে এটা পরিষ্কার, তুই খুব শান্ত শিষ্ট নর্ম ভদ্র হয়ে তোর বাড়ির লোক গেছিলো, তোকে নিয়ে এসেছিলো, এটা সবার কাছে পরিষ্কার হয়ে গেছে, আর মিথ্যে বলিস না। বলি ভিডিও বেশ করেছে, ভিডিও করে, ভিডিও না করলে তো ও বরাবরই ও খারাপ প্রমাণ হয়ে যাচ্ছে, সবার কাছেই খারাপ প্রমাণ হচ্ছে, ও খারাপ, সেটা খারাপ, সেটা খারাপ, সেটা খারাপ, সেটা প্রমাণ করতে পারছে না। আর তুমি কোন আহ্লাদের ঘরে দুলালি যে তোমারে আটকাবে? তোমার যাইতেই বা কে কইছে, তোমার আইতেই বা কে কইছে, আইসো কেন আর গেছোই বা কেন? তুমি তো জানতাও তোমায় ভালোবাসে না, কেন গেছো? দুজনকে আলাদা করার ছিল তো, প্ল্যান সাকসেস, একদম প্ল্যান সাকসেস, আলাদা করে দিয়েছো, ঠিক আছে? অফিসিয়ালি আলাদা করে ফেলেছো, তোমার প্ল্যান সাকসেস। সো চলো হাঁটো এখান থেকে, ফটো নখরাগুলো আর এখানে বসে করো না। তোমার মুখটা দেখাও পাপ মানুষের, মানে অন ক্যামেরা এসে সিঁদুর মুছছো, ওই মুখ মুখটা দেখাও পাপ, মানে যারা সদবা আয়স্ত মানুষ আছে তাদের ওইটা দেখাও পাপ। জানি না তোর মা কতটা শিক্ষা দিয়েছে তোকে এই বিষয়গুলো নিয়ে, আমরা জানি। ওই ক্যামেরায় এসে এভাবে সিঁদুর মোছা কতটা পাপ, এটা মানে যারা দেখবে তারাই জানে। আমাকে আটকে না আটকানি তো কী করতে আটকাবে ভাই? তুই ওর ঘাড়ের থেকে নামলেও বেঁচে যায়, তোর মতন মেয়ে ছেলের ওই ছেলেটার বাড়ির লোকের ঘাড়ের থেকে নামলে না ওরা বেঁচে যায়, একটা শান্তির নিঃশ্বাস নেবে, ওরা রোজ রাতে না একটু নিশ্চিন্তে ঘুমাতে পারবে, বুঝলি? আরে কেস কামারি আজ আছে কাল ঠিক হয়ে যাবে, কী হবে মাসের মধ্যে দশ দিন ও যাবে তো হাজিরা দিতে, এই তো। তাও তোর মতন মেয়ে ওর জীবনে থাকার চাইতে না ও কোর্টে গিয়ে হাজিরা দেওয়াটা ওর কাছে অনেক অনেক সেফ, অ্যাটলিস্ট রাতে ঘুমাতে পারবে। হ্যাঁ ডেট টু ডেট গিয়ে কোর্টে হাজিরা দিতে হবে, এই তো, তাই না? এই তো। আর কত চমকাবি ছেলেটাকে, আর কত ধমকাবি? একটা টাইম পুরো ইউটিউবে পুরো সাপোর্ট পেয়ে গিয়ে প্রচুর নাটক করেছিস, প্রচুর নাটক করেছিস। আজকে যেই দেখেছিস ইউটিউবের সবাই তোদের পাশ থেকে সরে গেছে, আজ আবার নতুন ড্রামা। আহা গো, কারা কারা দেখছো ড্রামা একটু হাত তোলো দেখিনি। ওকে নাকি আটকাতে হবে, ওরে আমার উর্বশী রে, ওরে আটকাইতে হবে, ও ইচ্ছা খুশি মতন যাবে, ইচ্ছা খুশি মতন আসবে, ওকে আটকাতে হবে।
আর তুই যে তুই যেভাবে এসছিস, তোর ব্যাগেজ লাগেজ পাটরা তুলে নিয়ে এখানে যেমন দুদিনের জন্য এসছি, আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমাদের ঠিক হয়ে যাবে, আমরা চলে যাবো। ও রিয়েলি তুই চলে যাওয়ার জন্য এসেছিলিস, এটা আমি জানতাম, ঠিক আছে? আজ আজ ভিডিওটা ফাঁস হলো তাই বলছি, তুই সংসার ভেঙেই এসেছিলিস সেদিন, পাবলিককে ভুল বোঝাচ্ছিলিস। আমি বারবার বলেছিলাম ভিউয়ার্সদের কন্টিনিউ ভুল বুঝিয়ে যাচ্ছে এমনি। যেভাবে ওর ফ্যামিলির লোক গিয়ে ওকে নিয়ে এসছে, আর যেভাবে ও এসছে, একটা মেয়ে আবার শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য এসছে, ভালোবাসা, এটাকে ভালোবাসা বলে? ও মা গো, তাই? তাহলে তোমরা এখানে কেউ কাউকে ভালোবাসো নি, যারা কষ্ট করে সংসার করছো, যাদের ভালোবাসার মানুষের জন্য দিনের পর দিন অপেক্ষা করছো, যারা অত্যাচারিত হয়েও শ্বশুরবাড়িতে থেকে যাচ্ছ। দেখো আমি এটা বলবো না যে অত্যাচারী হয়ে শ্বশুরবাড়িতে থাকাটা ঠিক না, আমি সেটা একদম বলবো না। অত্যাচার হলে মুখ খুলবে, কিন্তু একটা বলো তো এই মেয়েটা কি সত্যি অত্যাচারিত হয়েছে? তা তোমরা যারা যারা এইভাবে সংসার করছো, তোমরা কেউ কাউকে ভালোবাসো না, বুঝলে? শুধু এই মেয়েই ভালোবেসেছিল, ঠিক আছে? ভাই তিন জোড়া কানে ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে, এই মেয়েকে দিয়ে বিদায় কর। তুই প্রয়োজন হলে সঙ্গীতা ম্যাডামের সাথে কন্ট্যাক্ট কর, কথা বলে, বলছি না এক জায়গায় বসে থাকতে, ওইভাবে তুই একা একা যাস না বাবা, এরা তালসে তিল কোথা দিয়ে করে দেবে তার ঠিক নেই। প্রয়োজন পড়লে তুই ম্যাডামের সাথে কথা বল, বলে এক জায়গায় একটা ডেট ফিক্সড কর, সে ওর বাপ না আসবে না আসুক, যা জিনিস আছে ভাই ওদেরকে দিয়ে দে, দিয়ে একটা অন্তত একটা স্ট্যাম্প পেপারের উপর লিখিত কর যে ডিভোর্স দিয়ে দে ভাই, দিয়ে দে, এই মেয়েকে ডিভোর্স দিয়ে দে, ঠিক আছে? ও যখন অন ক্যামেরা বলছে, তুই অন ক্যামেরা তুই নিজে না বলতে পারলে কারোর মারফতে যদি তুই মনে করিস বলতে পারবি, তুই সেটাই কর, ঠিক আছে? যে হ্যাঁ এটা এটা করতে হবে, চলো বলো কবে কোথায় যাবো। কারণ যেটা বুঝলাম যে তোর সাথে ফোনে কোনো যোগাযোগ নেই। বাবা ভালো করেছিস, বেঁচে বলো তো শান্তিতে ঘুমা, বাড়ির বাইরে আছিস তো শান্তিতে ঘুমা, সত্যি বলছি শান্তিতে ঘুমা। ভালোবাসা, এটাকে ভালোবাসা বলে? চোদ্দবার যাবো, শো অফ করে শাখা সিঁদুর পরবো, যেই আমার শো অফটা মিটে যাবে অমনি আমি চলে আসবো, এসে আবার ক্যামেরায় এসে শাখা সিঁদুর মুছবো, জুতিয়ে লাল করে দিতে হয় তোমার মতন মেয়েকে, জানো তো? কদিন হয়েছে বরের কাছ থেকে ফিরে এসেছিস? কদিন? এখনই হয়ে গেল? শাখা সিঁদুরের ভার বহন করতে পারছিস না? তোর মাই বলছিল তোর নাকি বহন করতে পারছিস না তুই, তোর নাকি অস্বস্তি লাগছে, তোর মা আগের লাইফেই বলছিল। হুম, তুই আবার সংসার করবি? হ্যাঁ রে করো, যদি বলছিস না তুইও সেটেল হবি, তুই হবি, হ্যাঁ ভাই তুই আগা, তোর মতন মেয়ে আগা, তুই অন্য কারোর ঘাড়ে গিয়ে উঠে বস, যা বাবা। এই ছেলেটাকে এবার ছেড়ে দে, এবার অন্য কারোর মাথা চিবিয়ে নে একটু, এই ছেলেটাকে আপাতত একটু রেহাই দে। তোর মোটিভ, তুই যে প্ল্যানিং করে এসেছিলিস তোর প্ল্যান কমপ্লিট সাকসেস হয়ে গেছে, তোর প্ল্যান প্রপার সাকসেস হয়ে গেছে। ইভেন মানে এটা না বললেই নয়, ভাইয়ের মা মানে ওদের বোনে বোনে কত ভালো সম্পর্ক ছিল সেটাও তুই নষ্ট করেছিস। দেখ রক্ত কোনোদিন নষ্ট হয় না, ঠিক আছে? আজকে তোর মায়ের সাথে যেমন তার বোনেদের সম্পর্ক ভালো হয়েছে, কাল ভাইয়ের মায়ের সাথেও তার বোনেদের সম্পর্ক ভালো হবে। ভাই রক্ত কোনোদিন ভাগ করা যায় না। তো তুই যে চেষ্টাটা করে গেছিস সেটা বিফলে যাবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। এইভাবে সম্পর্ক হয়? সম্পর্ক এরম হয় ভাই? তোদের কাছ থেকে আমরা শিখতে চাই না সম্পর্ক ভালোবাসা কাকে বলে। সিরিয়াসলি বলছি, অরিজিনাল ভালোবাসি মানুষ ভুলে যাবে। মানুষ শ্বশুরবাড়ির সংসার কীভাবে করে অবশ্য তুই কী করে জানবি? তোর মাই তো নিজের শ্বশুরবাড়ির সংসার করেনি, তুই কী করে শিখবি? তোর মা যদি আজকে শ্বশুরবাড়ির সংসার করতো, শ্বশুর শাশুড়ি দেওর ননদ ভাসুর সবাইকে নিয়ে, তাহলে বুঝতে পারতো অ্যাকচুয়াল সংসার কীভাবে করতে হয়, বুঝলি? কিন্তু তোর মাই তো করেনি, তো তুই কী করে শিখবি?
তোর মাই তো ভেড়াটাকে নিয়ে এইভাবে রয়েছে বাপের বাড়িতে উঠে, তো তুই আর কী করে বুঝবি সংসার কীভাবে করতে হয়, তাই না? তো যাই হোক, ওরা ভীষণ ভালো, এটা পুরো ওয়াইটি বুঝে গেছে, জেনে গেছে। আর এই নাটকটা বিশ্বাস কর, এই সিম্প্যাথিটা আর কেউ নিচ্ছে না, একদমই নিচ্ছে না, একদম পছন্দ করে। কালকে দেখলাম লাইভে খুব বড় বড় লেকচার দিচ্ছিলিস, ওরে বাপরে বাপ, মানে কম নেগেটিভ কমেন্টগুলো তো পড়ছিলিস না, ভালো ভালো কমেন্টগুলো পড়ছিস। আমি দেখেছি তোর লাইভের কমেন্ট, আমি খুব কম টাইমের জন্য ছিলাম। আর কি বলি ভাই, ফোনটা ধরেছে, তোমাদের লাইভে আছে না তাই জন্য ফোনটা ধরেছে, আমি এমনি করলে ফোনটা কী করতে ধরবে? তোর ফোন তোর ফোন ধরবে কী করতে? আর লাইভে থাকতে যখন জানিস লাইভে থাকছিস বলে ফোনটা ধরছে, তাহলে করলি কেন ফোনটা, কেন করলি? ও যদি ফোনটা না ধরতো তাও লাইভে সবাইকে বলতি যে তোমরা দেখো আমি ফোন করছি, ফোন ধরছে না। আর যে ফোন ধরেছে সেখানে গিয়ে বলছিস কি লাইভে আছি বলে ফোনটা ধরেছে। মানে তোর মতন মেয়ে বললাম না, তোর মতন মেয়েকে আমার এখন এই মুহূর্তে দাঁড়িয়ে একটা, তোমরা কে কে এই ইচ্ছাটা একটু বলো তো আমাকে, মানে আমার জাস্ট ইচ্ছা ওকে ধরে চাপকাতে। তোমরা একটু কমেন্টে জানিও তো যে তোমাদেরও কার কার মনে ইচ্ছাটা হয় যে ওকে ধরে একটু চাপকাতে, মানে ওর দিমাগ একদম ঠিকানায় নিয়ে আসে, কোনো কাউন্সিলিং ফাউন্সিলিংয়ের প্রয়োজন নেই। চাপকালে পরে ওই সেনকে যেমন চিনকি পাল দিয়ে চাপাং চাপাং করে দিয়েছিল, ওরকম চাপকানো প্রয়োজন ওকে, ঠিক আছে? ওকে চাপকানো প্রয়োজন ওর মতন মেয়েকে, একদম লাইনে চলে আসবে, ফাটাফাট দিতে হবে, একদম লাইনে চলে আসবে, দিমাগ একদম ঠিকানায় চলে আসবে। তোকে মুক্তি দিলাম, তোকে ছেড়ে দিলাম, এই মুক্তি তোকে বহুবার দিচ্ছি জানিস তো। ও তোদের এই কথাটা তো আর বিশ্বাস করে না, ও সিরিয়াসলি এই ডিভোর্স, তোদের এই মুক্তি দেওয়া, এই কথাগুলো তো আর বিশ্বাসই করে না। কারণ ও ছেলেটাও জানে যে এ ড্রামা করছে, দুদিন বাদে আবার একই নাটক। মানে আমরা ভিউয়ার্সরা যদি বুঝতে পারি ও তো মানে না চাইতো তো লিগাল স্বামী, তুই যেটা বলিস আমার লিগাল বউ, আমি লিগাল বউ, যেমন কোনো লিগাল স্বামী, তাই না? তো ও বুঝে গেছে তোদের এই ড্রামাটা যেটা করছিস, ও দুদিনের জন্য আবার জেকেসে, ওই যে চিঙ্কি বলেছে না জন্মদিনের দিন ডিভোর্স দিয়ে দেবো, ও জানে ওই একদিনের জন্যই আবার সব ঘুরে জেকে সেই চলে যাবে। এগারো মাস বাদে যখন গিয়ে উঠতে পারিস, এত কিছু দেখার পরে তোর মতো মেয়ে সব কিছু করতে পারে, বুঝলি তো? ক্ষমা দে মা মেয়েটাকে, ছেলেটাকে ক্ষমা দে, ছেলেটাকে বাঁচতে দে, আমাদের ইউটিউবটাকে একটু শান্তিতে বাঁচতে দে, আমরা একটু সুন্দর সুন্দর ব্লগ দিই। তোদের এই কেচ্ছার জন্য ভাই আমাদের ডেলি ব্লগ কেউ দেখছে না, তার জন্য আমাদেরকে কন্ট্রোভার্সি করতে হচ্ছে, বিশ্বাস কর কেউ দেখছে না। পাবলিক দেখবে কেন? পাবলিক তো যেখানে ক্যাজরা সেটাই দেখবে। তো তোরা এই ক্যাজরা বৃত্তিটা বন্ধ কর, তাহলে আমরা একটু ভালো ভালো ব্লগ দিই, পাবলিক একটু দেখুক। দিনের পর দিন ব্লগ করছি, ব্লগগুলো এডিট না করে করে রেখে দিচ্ছি, কেন দিচ্ছি না? কারণ জানি ভালো ব্লগ পাবলিক দেখবে না। তোরা ক্যাজরা বৃত্তিটা বন্ধ কর, তাহলে অ্যাটলিস্ট আমরা একটু ভালো ব্লগগুলো দিতে পারি। তো যাই হোক, জানি না কি ভুল কি ঠিক বললাম, আমার মানে সকালবেলা ভিডিওটা দেখে না মনে হচ্ছিলো টস করে একটা থাপ্পড় লাগিয়ে দিই মেয়েটাকে। যাই হোক, আবার নতুন নাটক মুক্তি দিচ্ছি, খুলে ফেলেছি, খুলে ফেলেছো, বেশ করেছো, বা ডিভোর্সটা সুন্দর করে দিয়ে দাও মামুনি, খুব খুশি হই আমরা, সিরিয়াসলি আমরা সেলিব্রেট। এর আগে তুই ডিভোর্সের কেক কেটে নিজে সেলিব্রেট করেছিস না, বিশ্বাস কর আমরা এবার প্রত্যেকে সেলিব্রেট করবো। মানে আমার তো এরকম অনেক ভিউয়ার্সরা নিজেরা নিজেরা সেলিব্রেট করবে, পাঁচটা দামের বাবুজিকে কেন হলেও করবে তোদের ডিভোর্সটা হলে, কারণ তুই সংসার করার নয়, কখনো নয়, তোর দ্বারা সংসার ইম্পসিবল, ইম্পসিবল ব্যাপার। লাস্ট টাইম তোকে পুরো ওয়াইটি যেভাবে সাপোর্ট করেছে সংসার করার জন্য, প্রশাসন যেভাবে সাপোর্ট করেছে, তারপরে যখন তুই করিসনি, তোর দ্বারা সংসার ইম্পসিবল ব্যাপার, ইম্পসিবল ব্যাপার, অসম্ভব। যাই হোক চলো, ব্লগটা অনেক, ভিডিওটা অনেক ব্লগ বলা একদমই উচিত, এটা ব্লগ নয়, ঠিক আছে? তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।